বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মিজানুর রহমান। আমার এসছে কারখানাটা খালিশপুর বাজার, মহেশপুর থানা, জেলা ঝিনাইদহ। আমার এখানে ডিজিটাল ভুট্টা মাড়াই মেশিন হয়, আর বড় মাড়াই মেশিন আছে, আরও অন্যান্য মেশিন তৈরি করা হয়, ওয়াটার পালি। কিন্তু আপনারা এই যে ভিডিওগুলো মাড়াই সহকারে আমি দেখাতে পারবো, কোনো সমস্যা নাই। মেরামত হলো, ওই এটা কমপ্লিট যাবে, ওটা ডেলিভারি আছে। বেশ কটা এটা ডিজিটাল ভুট্টা মাড়াই মেশিন, অটো পাইপের হারভেস্টার পাইপের মধ্যে মাল উঠবে। এই মেশিনটা সেলফ ব্যাটারি একবার কমপ্লিট সেটিং।
কোথায় যাবে এটা?
কালীগঞ্জ কোলার বাজার করলে আপনার হচ্ছে 15 মিনিট ক্লিয়ার হয়ে যায়, তুলে দিতে পারলি।
1 লিটারে।
1 লিটার লাগে না, হাফ লিটার হয়ে যায়।
এগুলো প্রাইস কেমন, দাম কেমন?
এগুলো আপনার এই যে সেলফের ইঞ্জিন দিয়ে টোটালে আপনার 3 লাখ টাকা পড়বে।
মানে তৈরি করে তাহলে ইঞ্জিন সহ
হ্যাঁ, কমপ্লিট করে দিয়ে একদম টোটাল মাল আমি দেবো, একবার ওয়ারিং টায়ারিং করে কমপ্লিট করে।
কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
ওয়ারেন্টি গ্যারান্টি বলতে সিজনের সমস্যা হলে সেটা ড্রাইভার আমি মানে মেরামত করে দেবো, ফ্রি সার্ভিসিং আছে।
এটা কি বড় মেশিন না বড় না?
হ্যাঁ, 32 সেলফের ইঞ্জিন। এর কাজ এখন শেষ হল। আমার এই কারখানায় আরও একটা গাড়ি তৈরি হয়, ধান মুসুরি গম মারাই মেশিন, সবচেয়ে বড় গাড়িটা। ওটা হচ্ছে আপাতত কারখানায় নাই, এই জন্য দেখাতে পারছি না, ওর ভিডিও আছে, দেখা যাবে। আর যারা আমার ওই মেশিন নিতে বা ইচ্ছুক তারা আপনার ওই স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে অবশ্যই যোগাযোগ করেন, ঠিকানা তো অবশ্যই আছে। ধন্যবাদ সবাই, আল্লাহ হাফেজ। আর ওই আপনার হচ্ছে মারাই মেশিনের ভিডিও করা আছে,
দর্শক আপনারা দেখছিলেন, আমি এই মুহূর্তে একটা কারখানায় আছি, যেটা হচ্ছে
ভুট্টা হয়েছে মুসুরি গম মারাই মেশিন, মেশিন।
ভুট্টা মসুরি গম মাড়াই মেশিন। এটা হচ্ছে আপনার ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার খালিশপুর বাজারের ঠিক তেল পাম্পের সাথেই। যারা হচ্ছে মেশিন নেবেন তারা এখানে নম্বর দেওয়া থাকে, নম্বরে যোগাযোগ করবেন এবং সশরীরে এসে দেখে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।
গোল হয়েছে একদম ফ্রেশ হয়েছে। কিরম মারা আছে ভাই?
খুব ভালো।
ভালো আছে না?
এই গ্রামের কাছে নিয়ে আয় গাড়ি ভালো হবে না মানে?
32 গোলার গাড়ি আপনার সাত সহকার
গাড়ি একদম আসতে পারে, বাইরে ভেঙে যাচ্ছে। দেখো জামালের গাড়ি আসতে পেরেছে, গ্রামের গাড়ি মানে
গোল হয়ে একদম ফ্রেশ চলে বেরোয়।